জবান যেন কারো ক্ষতির কারণ, আবার বলেন জবান যেন কারো ক্ষতির কারণ না হয় ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, খুতবা এবং দুরূদ শরীফ তেলাওয়াতের পরে যে আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত পরিসরে এই আয়াত থেকে বয়ান চলা অবস্থায় পরবর্তী মেহমান চলে আসবেন। আশা করি সামনে আর এমন হবে না ইনশাআল্লাহ। বলেন। আমি তেলাওয়াত করেছি ছোট্ট একটা আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ তাআলা কোন জাতিকে পরীক্ষা করতে চাইলে আল্লাহ ওই জাতিকে সম্মান দেন। কি দেন বলেন? সম্মান দান করেন। আর সম্মান পায়া যখন ভাইরাল হয়ে যায়, সম্মান পায়া যখন বেড়াগিরি চলে আসে, যা খুশি তা মনে হয়, ওই টাইমে কি হয়? ওই সম্মানটা তার অসম্মানের কারণ হয়। বোঝেন না মনে হয় কথা? সম্মানটাই অসম্মানের কারণ হয়। এটা আরো ভালো বুঝবেন। বিগত দিনে বহুত মানুষকে আল্লাহ অনেক সম্মান দিয়েছিলেন, দেয় নাই? সম্মান পাইতে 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 প্রধান বিচারপতি পর্যন্ত আল্লাহ বানায় দিয়েছেন। হওয়ার পরে যারা খুশি তারা ধরে, যারা খুশি তারা মারে। এই যখন অবস্থা চলে আসছে, ওই লোকের জীবনের শেষ পরিণাম হলো কলার পাতার বিছানা। কয় না কয় না, কিসের বিছানা? এটাই রব্বে কারীম বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে কোন জাতি, কোন বান্দাকে যদি আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই, ফাআকরামাহু, প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান বাড়ায় দেই। দুই নাম্বার ওয়া নাআমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাল দিয়া দুনিয়ার জমিনে তারা সম্মানিত করে। পৃথিবীর জমিনে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য দুটি জিনিস দান করে দেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে সম্মাননা দান করেন, দুই নাম্বার আল্লাহ তাআলা ওই বান্দাকে মাল দান করেন। কয়টা জিনিস বলেন বলেন কয়টা? দুইটা। এক নাম্বার সম্মান, দুই নাম্বার হলো মাল। এই দুনিয়ার ভিতরে মাল পায়া, সম্পদ পায়া কোন বান্দা যদি বেটাগিরি করে, ওই মাল তার জন্য পতনের কারণ হয়ে যায়। পৃথিবীতে অনেক মালওয়ালা এমন ছিল বাবা, সারা বিশ্বের ভিতরে ধনীদের তালিকার ভিতরে বড় বড় ধনী মানুষ যারা ছিলেন, সময় পায়া কাউরে গোনে না, গোনার টাইম নেই, যেমন খুশি তেমন কথা বলে। ওই মানুষগুলোর বর্তমান পরিণাম হলো দাড়ি কাইডা নৌকায় গিয়া পলায়। কিসের কারণে? মালের অহংকার চলে আসছে বাবা। রব্বে কারীম বলেন, শোনো, মালটা তোমাকে দিলাম পরীক্ষা করার জন্য। কি জন্য বলেন? রব্বে কারীম বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করার জন্য দুটি জিনিস দান করেন। এক নাম্বার আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দেয়, দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তার মাল বাড়ায় দেন। কয়টা? দুইটা। এ হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত। হাদিস পড়েছি। قال النبي صلى الله عليه وسلم كما تعيشون تموتون وكما تموتون ওয়া কামা তুবআসুনা তুহশারুন। আল্লাহ নবী বলেন, হে আল্লাহর বান্দা শোনো, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, এক কথায় তোমার কর্ম হবে যেমন, তোমার বিদায়টাও হবে। হয় না, কর্ম হবে যেমন, বিদায়টাও হবে। আল্লাহ নবী বলেন, কামা তাইশুনা তামুতুন, তুমি দুনিয়ার জীবন চালাইবা যেমন, তোমার মরণটা হবে তেমন। আর মনে রাখবা, তুমি মরবা যেমন, কবরে উঠবা তেমন। আর মনে রাখবা, কবরে উঠবা যেমন, হাসরেও উঠবা তেমন। এক কথা, দুনিয়ার জীবন যেমন হয়, কর্ম যেমন হয়, বিদায়টাও বলে না, কর্ম যেমন হয় বিদায়টাও তেমন হয়। কর্ম যদি ভালো হয় বিদায়টাও ভালো আশা করা যায়। কোন ইমাম যদি পাঁচ সাত বছর পনেরো বছর কোথাও ইমামতি করে, খতিবগিরি করেন, এই পনেরো বছর যদি বান্দাদের মনের ভিতরে জায়গা করে নেয়, এই বান্দা বিদায় নিলে সম্মানের বিদায় নিয়ে যায়। আর যদি পনেরো বছর এমন কাম করছে বাবা, জাতির সামনে মুখ দেখানো যায় না। অনেক ইমাম দেখবেন খেতা বালিশ নিয়ে রাত্রে ফলায়। কি বুঝেন? মানে কর্ম হবে যেমন, বিদায়টাও হবে। এটা তো ওয়াজ করার দরকার নাই, সবাই জানেন। বিগত ষোলো বছরে কর্ম ছিল যেমন, বিদায় হয়েছে। কয় না, কয় না, কর্ম ছিল যেমন, বিদায় হয়েছে। কেমন বিদায়? জমিন দিয়া পালায়া যাওয়া লাগে নাই, আসমান দিয়ে উড়ে যাওয়া লাগছে। এজন্য মনে রাখবেন হেডলাইন, কর্ম হবে যেমন, বিদায় হবে। আমার আপনার ষাট বছরের জিন্দেগি, ওই বেডি মাত্র ষোলো বছরের হিসাব মিলাইতে পারে নাই। ষোলো বছরের হিসাব না মেলার কারণে যদি আকাশ দিয়ে উড়ে যাওয়া লাগে বাবা, আমার আপনার বয়স পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আমাদের হিসাব যদি না মেলে, আমাদেরকে উড়ে যাওয়ার জায়গা আছে? উড়ে কোনটাতে যাবেন বাবা? আসমানও আল্লাহর, জমিনও আল্লাহর। এজন্য হিসাব মিলাইতে হবে বাবা। কি মিলাইতে হবে বলেন? হিসাব মিলাইতে হবে। ওই কবরে যে শোয়া লাগবে বাবা, অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় নাপাকি অবস্থায় কবরে শুয়ে যায়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এরা অধিকাংশ সময় নারী হয়। নারী কারা বলেন? নারী। বুঝবেন কেমনে? অনেক সময় দেখবেন আমাদের গ্রামগঞ্জের মায়েরা হাতের ভিতরে নখ পালিশ, নেল পালিশ লাগায়। এটা কি কয় আপনাদের এদিকে? চিনছেন তো? এটার ভিতরে কি পানি যায়? বোঝে না। এটার ভিতরে কিন্তু পানি যায় না। বোঝার জিনিস বাবা, ভালো করে বোঝেন। এটার ভিতরে পানি যায় না। মা বোনেরা হাতের ভিতরে লাগায়া একটু নিজের ক্রেডিট দেখাইলে অনেক সুন্দর লাগে। মনে রাখবেন, এটা হাতের ভিতরে লাগায়া স্বামী স্ত্রী ঘরের ভিতরে একই রাত্রে ঘুমাইলেন, গোসল হয়ে গেল ফরজ। ফরজ গোসলে পানি তো মনে হয় ঢুকছে, কয় না? তাহলে এই মেয়েটা দুনিয়ায় চলতেছে পাক না না পাক? আওয়াজ দেন। তাহলে দুনিয়ার হায়াতে জিন্দেগি মাত্র কয়েকটা দিনের জন্য বাবা হাতের ভিতরে নখ পালিশ লাগায়া আর একবারে দেখায় দেখায় তুমি ঘুরে বেড়ালা, আর সারা জিন্দেগি কাটাইলা তুমি অপবিত্র অবস্থায়। আল্লাহ নবী বলেন, দুনিয়া হবে যেমন, মরণ হবে। ওই যখন মারা যায়, হাতের ভিতরে যদি নখ পালিশ থাকে, এবার তো ওই মেয়েকে গোসল দেওয়া হয় বড় পাতার গরম পানি, হলুদ পাতা গরম পানি, এবার তো মনে হয় পানি যাবে।
গরম পানি যে যাইতো না? তাহলে এই মহিলা স্বামীর সংসার করলো পাক না না পাক? স্বামী সংসার করলো না পাক? ছেলে মেয়ে লালন পালন করলো পাক না না পাক? না পাক। অথচ অনেক এরকম মায়েরা ছিল বাবা, দুনিয়ার জমিনে বড় বড় আকাবির যাদের পেটে জন্ম নিল। আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এত বড় আলেম কেমনে হইলেন? আব্দুল কাদের জিলানী কয়, আমি জানি না, এটা জানেন আমার মায়ের। আব্দুল কাদের জিলানীর মায়ের কাছে যাওয়া হলো, ও আব্দুল কাদের জিলানীর মা, আপনার ছেলে এত বড় কামেল কেমনে হলো? আব্দুল কাদের জিলানী কয়, আমার মায়ের জিগাও। এবার মায়ের জিজ্ঞাসা করার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা বলেন, বেটাগিরি আমার ছেলের না, সব বেটাগিরি আমি মায়ের। সুবহানাল্লাহ। এইবার মা বলে, শোনো, কেমনে আব্দুল কাদের এত বড় কামেল হয়ে গেল? আমি মা রাতে দিনে মিলায়া যতবার আমার আব্দুল কাদেরকে দুধ খাওয়াইছি, প্রতিবার নতুন নতুন করে ওযু করে তারে দুধ খাওয়াইছি। এজন্য মায়েরা পবিত্র হইলে সন্তান পবিত্র হয়, যার কারণে আব্দুল কাদের জিলানীর জন্ম হয়। আর আমরা অপবিত্র হওয়ার কারণে আমাদের পেটের ভিতরে ঐশিয়া ডক্টর ইমরান জন্ম নেয়। ওর বাড়ি আমার বাড়ির কাছে মাত্র তিন কিলোমিটার। এই ইমরান এই সরকারের বাড়ি আর আমাদের বাড়ি। মনে রাখবেন, অনেক মানুষ এমন ছিল যাদের যাবজ্জীবন সাজা ছিল, এই জানোয়ারের কারণে শাহবাগ চেতাইয়া তাদের ফাঁসির মধ্যে ঝুলাই দেওয়া হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট এরা মার্ডার কেসের আসামি। বলেন কি কেসের আসামি? হ্যাঁ, শুধু এই ফাঁসির মধ্যে ঝুলাইছে এমনটা নয়, পাঁচে মে শাপলা চত্বরে ওদের বুদ্ধি দিয়ে আমাদের রক্ত ঝরেছে শাপলায়, আর মোদি ছিল আমাদের রক্ত ঝরেছে। গুজরাটের কসাই মোদিকে বাংলাদেশে এনে আমাদের রক্ত ঝরানো হয়েছে, সাদকে জোর করে বাংলাদেশে এনে সাদ বিরোধী আন্দোলনে আমাদের রক্ত ঝরানো হয়েছে। মনে রাখবেন, এক ফোঁটা রক্ত বৃথা যাবে না, প্রতি ফোঁটা রক্তের হিসাব পাই পাই করে আদায় করে নেওয়া হবে, পাই পাই করে আদায় করে নেওয়া হবে। যদি আপনারা হিসাব না চান, এখন যদি বিচার দাবি করতে না পারেন, আবার বলে পরিষ্কার কথা, সামনে যারা ক্ষমতায় আসবে ওরা আমাদেরকে আরো বেশি মারবে। কেন জানেন? ওরাও বলে বেড়াবে, আর আগে যারা মারছে ওদের বিচার হয় নাই, ফাঁসি দিছে বিচার হয় নাই, বাতি নিভায় মারছে বিচার হয় নাই, আমরা মারলে হবেটা কি? এজন্য সামনে যদি ভুল করেন আপনারা খাইবেন বিড়ি সিগারেট, আমাদের খাওয়াবেন জেলখানার ভাত। এজন্য আজকের পরে থেকে প্রাণ খুলে যেখানে খুশি সেখানে কথা বলবেন। বিগত দিনে আলেম মারছো যারা, এখন বিচারের কাঠ গড়ায় দাঁড়াইবে তারা। বিগত দিনে বাতি নিভাইয়া আলেমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছো যারা, বিচারের কাঠ গড়ায় দাঁড়াবা তারা। কারণ কি, এক মাঘে শীত, এক মাঘে শীত যায় না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জমিন উর্বর, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। আমি আবার আপনাদেরকে আশ্বস্ত করি, সংসদের তার কিন্তু আমরা ছিঁড়ছি, এখন সবাই জানছে যে আমরাই ছিঁড়ছি, মানে আমরাও স্বীকার করি সংসদে তার কারা ছিঁড়ছে, কয় না? আর আমরা মানে আপনারাও ছিঁড়ছেন, নাহলে আপনার ছেলে আছে, না হয় আপনার ভাতিজা আছে, আমরাই ছিঁড়ছি। মনে রাখবেন, যে সংসদ থেকে গানের আওয়াজ হয়, কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। যে সংসদের ভিতরে সাকিব আল হাসান ছক্কা মারতে যায়, মুমতাজের মতো মানুষ গান গাইতে যায়, এমন সংসদ আমরা অচল করে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি আবার আপনাদেরকে আশ্বস্ত করি, ধৈর্য ধরেন, দোয়া করতে থাকেন। সংসদে তার লাগবে যেই দিন কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্ট হবে সেই দিন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এমন সূর্য আমাদের দেখার তৌফিক দান করেন। যে আবার হাদিসের ভিতরে আসছেন, আল্লাহ নবী বলেন, কামা তাঈশুনা তামুতুন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন বিদায় হবে মরণটা হবে তেমন। আমার আপনার মরণ যদি ভালো হয়, আর কবরটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, দুনিয়ার জমিন থেকে কোনো মানুষ যদি ঈমান নিয়ে কোরআনের মহব্বত নিয়ে বিদায় হয়, ওর মরণ তো কোরআন নিয়ে তার মরণ হয়। আর আল্লাহর কোন বান্দাকে যখন কবরের ভিতরে শোয়ানো হয়, ওর সিনার ভিতরে যদি কোরআনের মহব্বত আর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহর নবী বলেন, জাআল কোরআন ইনদা রাসিহি, কোরআন ওই বান্দার মাথার কাছে হয়ে হাজির হয় আর বলে, আল্লাহর বান্দা ভয় পায়ও না, আমাকে ভাবতেছো সাধারণ কোনো পাখি, আমি সাধারণ কোনো পাখি নই, আমি আল্লাহর কোরআন তেলাওয়াতের সওয়াব। তোমার সিনার ভিতরে আমার মহব্বত ছিল, ওই মহব্বত নিয়ে কবরে শুইছো, তোমার সাথে থাকবো ততক্ষণ, এই কবরটা জান্নাতের বাগান হবে না যতক্ষণ। দুনিয়াও সুন্দর, কবরও সুন্দর। এবার কোরআন ওই বান্দাকে আগলায় নিয়ে আল্লাহ নবী বলেন, হাসরে মাঠ যখন কায়েম হয়ে যাবে, কোরআন ওই বান্দাকে জড়ায় ধরে হাসরে মাঠে দাঁড়ায় যাবে। আর রব্বে কারিমকে ডাক দেয়া বলবেন, ওগো মালিক, এই যে বান্দা নিয়ে আইছে কোরআনওয়ালা, তো সুবহানাল্লাহ কয় নাই, কি ওয়ালা? কোরআনওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বলো? কোরআনের জবান খুলে যাবে, কোরআন ডাক দেয়া বলবে, ওগো মালিক, হয় অস্বীকার করো আমি কোরআন তোমার কিতাব না, না হয় আমার সুপারিশ মঞ্জুর কইরা কোরআনওয়ালারে মাফ করে দাও। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, কোরআন শোনা, আমি স্বীকার করি তুমি আমার কিতাব, আর তোমার সুপারিশ মঞ্জুর করে নিয়া কোরআনের মহব্বতকারীকে আমি আল্লাহ মাফ করে দিলাম। মনে রাখবেন, দুনিয়া ছাড়তেই হবে। কি বলছি এখন বলেন? দুনিয়া ছাড়তে হবে। টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, দাদা থাকতে চাইছে, জমিন থাকতে দেয় নাই, বাবা থাকতে চাইছে, লাত্তি দিয়ে সরায় দিছে, আমি আপনি কামড় দিয়ে ধরে রাখলেও থাকা সম্ভব? বলেন সম্ভব না। এই জন্য যাইতেই যেহেতু হবে, একবারে খালি যাওয়ার চাইতে কিছু নিয়ে যাওয়া, বলেন বলেন কিছু নিয়ে যাওয়া ভালো। দেখেন আল্লাহর এই জমিনে অনেক বান্দা এমন ছিল যারা কবর দেখলেই কান্নাকাটি করতেন আর বলতেন, আহারে আমার তো আমল নাই, আমার তো আমল নাই। বহুত আল্লাহর ওলি দুনিয়াতে এরকম ছিলেন। আল্লাহর এক বান্দা এরকম ছিলেন, নাম ছিল সাইদ। আল্লাহর এই বান্দা চল্লিশ বছর তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তেন, আর আজান হওয়ার আগেই মসজিদে যাইতেন। কত বছর?
হয় না? কত বছর? চল্লিশ বছর। মানুষেরা জিজ্ঞাসা করে এখন আজানের অনেক সময় বাকি, আপনি কেন মসজিদের ভিতরে আসেন? আল্লাহর বান্দা বলে, শোনো, আমাকে যেই দিন কবরে শোয়ানো হবে, আল্লাহ তাআলা যদি বলে আমার ডাকে সাড়া দিছিলা, আমি যদি বলি হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম, আল্লাহ যদি কবর জগতের ভিতরে আমার জিজ্ঞাসা করে, ওরে সাইদ শুনে রাখ, আজান দিয়া দিয়া ডাক দিয়ে ডাক দিয়ে তোমার মসজিদে কেন লাইন নেওয়া লাগছে? এজন্য চল্লিশ বছর যাবত আজান হওয়ার আগে আমি মসজিদে আসি, কবরে যেন বসা মাত্রই বলতে পারে আমারে ডাকা লাগে নাই, এমনি হাজিরা দিছি। চিন্তা করেন কি পরিমাণ ভয় দিলের ভিতরে। কিসের ভয়? কবরের ভয়। বলেন কিসের ভয়? কবরের ভয়। কেবলমাত্র কবরের চিন্তাই মানুষের চরিত্র পরিবর্তন করতে পারে। কারণ সিনা যদি কবরের হিসাবের ভয় থাকে, ওই লোকটা ওজনে কম দেবে না। কথা বলেন, ওই লোকটা খাদ্যে ভেজাল দেবে না, ওই লোকটা ওজনও কম দেবে না, বউ মাইরা যৌতুক খাওয়ার সম্ভাবনাও কয় না। কেন কিসের ভয় অন্তরে? কয় না কিসের ভয়? মুসলমান খুব গভীর মনোযোগ। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হাজিরা হজে গেলেন, ওই কাফেলার ভিতর থেকে একজন হাজী মরে গেলেন। বাইহাকি শরীফের হাদিসের ভিতরে পাবেন বাবা, লেখক বলেন ওই মারা যাওয়ার পরে হাজী সাহেবের লাশটা দাফন করার জন্য কবর খোঁড়া হলো। একটা কবর খোঁড়ার পরে দেখে কবরের ভিতরে সাপ। সবাই বলে আর একটা কবর খনন করো। আর একটা কবর খনন পর করার পরে দেখা যায় কবরের ভিতরে সাপ। তিন নাম্বার আর একটা কবর খনন করা হলো, দেখা গেল কবরের ভিতরে সাপ। গোপন হাদিস শুনে দিস তো ভালো করে বুঝেন। চিল্লা চিল্লা মানুষেরা বলে কবর খুললেই সাপ বের হয়, দৌড়ে যাও। রাসূলুল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস যদিও ছোট্ট মানুষ, এলেম দিছেন কে? আমরা কিন্তু এই ব্যাপারে চার জমা ধরে বয়ান মসজিদে শুনতেছি, মনে আছে আপনাদের? বয়স কম কিন্তু এলেম কে দিছেন? নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, রইসুল মুফাসসিরিন। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে যাওয়া হয়, ও রাসূলুল্লাহর সাহাবী হাজী সাহেব মারা গেছেন, ওর জানাজা নামাজ পড়া হয়ে গেছে, কবরে শোয়াইতে যায়, কবরের ভিতরে সাপ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো, এটা সাপ না, এটা বান্দার পাপ। এটা কি? আর কবর খুইরা লাভ নাই, তোমরা এই জমিনে যতটা কবর খনন করবা প্রতিটা কবরের ভিতরে তার আমল নামা সাপ হয়ে তার সামনে দাঁড়ায় যাবে। ওরে যে তিনটার যে কোনো একটা কবরে শোয়া খুব দ্রুত মাটিতে ঢাইকা দাও। বন্ধু বান্ধবরা মাটি দিয়া হজের কাজ শেষ করার পরে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার বিবির ডাক দিয়ে কয়, আপনার স্বামীর একটা খারাপ আমল বলেন, যে আমলের কারণে আপনার স্বামীর আযাব হওয়ার সম্ভাবনা আছে। এইবার বিবি ডাক দিয়ে কয়, আমার স্বামী মানুষের হক নষ্ট করছে। বলেন কি বলছে? হ্যাঁ, জিজ্ঞাসা করে কেমনে হক নষ্ট করছে। এবার বিবি সাহেব কয়, আমার স্বামী কাঁচামালের ব্যবসা করতেন, সবজির দোকান, উপরে ভালো সবজি দিয়া নিচে পচা সবজি দিতেন। শুনতেছেন আমার কথা? কে কয়?
বউ, আমি জিজ্ঞাসা করলাম আপনি মানুষকে ঠকান কেন? আমার স্বামী কয় মাল কামাইলে এমনি কামান লাগে। এখনো দেখবেন হাজারো দুর্নীতিবাজ দুনিয়ার জমিনে চোদ্দ নম্বর মাল কামায়। বউ যদি বলে মরেই যাবা, মাল কামানোর দরকার নাই, হালাল পন্থায় কামাও, তখন স্বামী কয় মাল কামাইলে এমনি কামান লাগে। এমন লোক আছে না নাই? হ্যাঁ, খুব ভালো করে বুঝছেন। কিন্তু যখন ধরা খায় বিবি সাহেবরা কিন্তু ধরা দেয় না। আরো ভালো বুঝবেন, আপনারা হয়তো আগে আপনারা পরিচয় নিয়েছেন, আমি কিন্তু বিগত দিনে দুইবারের দুই এমপির ভাতিজা এবং সাবেক মন্ত্রীর ভাতিজা, গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। আমার চাচার আরো ভালো পরিচয় হলো দোয়া কইরা আমাদের প্রধানমন্ত্রীর বাবারে, সাবেক প্রধানমন্ত্রীর বাবারে জেল এই যে জাহান্নামে পাঠাই দিচ্ছে। আপনি ইউটিউবে দেখেন এখনো আছে। এইবারটা যেদিন ওই দোয়াটা অনুষ্ঠানটা করে আসার পর আমাদের সাথে একই সাথে নাস্তা খায়, আমি বলছিলাম চাচা আমি তো মন্ত্রীর ভাতিজা, আমার তো একটু পাওয়ার আছে, আমার নামে শুধু মামলা লাগে, আপনার গাড়িতে আমি গেলে তো মাশাআল্লাহ আমার আর মামলা লাগতো না, তো চলেন। এখন হ্যাঁ, সব মানুষের সামনে বলে দোয়া তো আমরাও জানি। কি কয়? দোয়া আমরাও জানি। দেখবেন এই যে অহংকার চলে আসছে, এরকম অহংকার করে যারাই দোয়া করছে হেরাই দোয়া উল্টা পাল্টা করছে। ওই যে পর্দা উদ্বোধন হয়েছে দেখবেন কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াতের হাড্ডি গুড্ডি সব পাউডার করে ফেলাইছে, মানে একটা আয়াত শুদ্ধ নাই। আর আমার চাচা বেটা গিয়ে করে দোয়া করতে গেছে, আমি লাইভ দেখলাম আসরের নামাজের পরে চাচা মাইক না করতেছে আল্লাহ জাতির জনক বঙ্গবন্ধুকে জাহান্নামের উত্তম জায়গা জায়গা করে দিও। এই মালটাই আমার চাচা, এই মালটা কি? হ্যাঁ, চার কোটি টাকা তার বাথরুম থেকে বেরিয়েছে। কয় কোটি? হ্যাঁ, বাথরুম থেকে বেরিয়েছে চাচা। এখন তো জেলখানায় খাইতেছে ভাত। পরে আমি জিজ্ঞেস ওর পোলারে, কিরে চাচা যাবি নইছে? ও ভাই মামলা হলো লাগতে এসে এগারোটা মাত্র লাগছে। কয়টা? না আমার ভাইতে দোয়া করে না। আচ্ছা ঠিক আছে দোয়া করবো না, তাহলে আমার কাছে যেটা দোয়া চাইছে তাহলে আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার চাচার হজম শক্তি বাড়ায় দেয়। হাসতেছে, আরে ভাই দোয়া চাইলাম তো, জেলখানার ভিতরে তো সকালবেলা সেকা রুটি দিতেছে খায়, হজম না হলে তো পারে ফুড পয়জনিং হইব। সহজতার জাবির হইতেছে না এগারোটা, আর আমাদের নামে চারটা পাঁচটা, তাই ষোলো বছর ধরে ভুগতেছি আমরা, শেষ হয় না। আর চাচা লাগছে এগারো, আমার চারটা যদি ষোলো বছর হয় তাহলে চার এগারো চুয়াল্লিশ, তাহলে আশা করে লাভ নাই, চুয়াল্লিশ বছর থাকতে লও। এই জন্য প্রাণ খুলে দোয়া করে দেন চাচার হজম শক্তি আল্লাহ করছেন তো, মন থেকে দোয়া করছেন তো ইনশাল্লাহ। মনে রাখেন দুনিয়ার জীবন হবে যেমন বিদায়টাও হবে। মুসলমান খুব গভীর মনোযোগ। বিবি ডাক দেয়া কয়, শোনা, আমার এই স্বামীর বারবার বোঝানোর পরে সে ফেরত আসে নাই, মালের ভিতরে ভেজাল দিয়া বান্দারে খাওয়ায় দিত। আমি বলতাম ভেজাল দিয়েন না, সে বলে বান্দার হক নষ্ট করে যা মনে তা হোক, মাল কামাইলেই হয়। বেচারা গেছে হাজি হজ করার জন্য। মনে রাখবেন বাবা, বান্দার হক নষ্ট কইরা ঠান্ডা মাথায় হজ করতে গেলে আল্লাহ হজ কবুল কয় না, কয় না? ভালো করে মনে রাখবেন বাবা, আমরা কিন্তু এই কামই করি, ছেলেদেরকে জমিন দিয়া মেয়েদেরকে জমিন দেই না। আর মেয়েদেরকে বলে মা তোর জন্য দোয়া করে দেব।
ছেলের জমিন দেয়, মেয়েরে কি করে দিব? হ্যাঁ, ওনা হ্যাঁ দুয়ার কন্ট্যাক্ট করে নিচে করলে আল্লাহ কবুল করে নিব। হ্যাঁ কয় মেয়েদেরকে কয় তোমার জন্য দোয়া করে দে, মনে কে দোয়াটা ছেলে করে করে দিতা, জুতা দিয়ে বাইরে হাজিগিরি ছুটাই দিত। এই জন্য ছেলেদেরকে জমিন দেয়, মেয়ে করে দোয়া করে দেয়। মেয়েদেরকে বলে মা তোরা দোয়া করিস, আল্লাহ যদি সহি সালামতে মক্কা মদিনা ঘুরায় আনে তোকেও ফয়সালা করে দেব। এবার হাজি সাহেব হজ করে আয়া সুন্দর করে জুব্বা লাগায়া মাথার মধ্যে পাগড়ি বাঁধতে ঘুরে বেড়ায়। বাবা মেয়েরা এসে কয়, আব্বা জমিন দাও। মা দুনিয়ার বেজালে আমারে ফালাইস না। বেজা দরবেশ, এরকম দরবেশ আছে না নাই? মেয়ের হক দেয় নাই, বোনের হক দেয় নাই, লম্বা জুব্বা গায়ে দিয়ে দরবেশ হয়ে গেছে হাজি হইয়া। মনে রাখবেন বাবা, খালি হজ না, লক্ষ কোটি টাকা দিয়া হাজরা আসওয়াদ কিনা তাবিজ বানায়া গলায় ঝুলাইলো আল্লাহ কবুল করবে না। ওই যে দেখেন হাজী সাহেবের খবর কি, কবরের ভিতরে আযাব হয়। মানুষরা বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন বলে দিলেন এটা বান্দার, এটা সাপ না, তার আমলনামার পাপ, তোমরা তাড়াতাড়ি তাহলে মাটি দিয়ে দাও। সমস্ত হাজিরা কয় দ্রুত গতিতে মাটি দিলাম। আমরা লক্ষ্য করে দেখলাম আল্লাহর বান্দাকে কবরে শোয়ানোর সাথে সাথে সাপ আয়া তার শরীর পেঁচে ধরে। আমরা সুন্দর করে ঢাইকা দিয়া আয়া কইলাম, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই বান্দার বাঁচার কি কোনো পথ আছে? ওর বউরে জিগাও আরো কোনো আমল আছে কিনা? ও আর কোনো আর কোনো ভালো আমল নাই, দুনিয়ার জমিনে শুধু মানুষকে ঠকাইতো। কি কয় মানুষে? এই জন্য বাজান এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। ওই কবরে যেহেতু যাওয়াই লাগবে, কাউকে ঠকাইয়া যাওয়া যাবে না। মনে রাখবেন, কাউকে যদি আপনি ঠকাইতে চান বাবা, নিজে ঘুরে ঘুরে নিজেই ঠকে যাবেন, কিন্তু টের পাওয়া। গত জুমায় মনে আমি বলছিলাম, মনে না থাকলে আবার মনে করে দিই। ওই যে বলছিলাম বাবা, আল্লাহর এক বান্দা মিষ্টি বানায় বানায় বাজারে মিষ্টি সেল দেয় শোরুমের ভিতরে, আর শোরুমের কাছ থেকে চেনি কেনে এক কেজি করে, কয় কেজি? এক কেজি করে চেনি কেনে, সুন্দর করে আবার মিষ্টি বানায়া আল্লাহর ওই বান্দার কাছে দেয় মিষ্টি বেচো। কারণ এই বাটা কাছে একটু মাপ দিয়ে দেখি, মাপ দিয়ে দেখে প্রতি কেজিতে দেড়শো টাকা কম। কয়শো টাকা? এবার বেড়ার তো মেজাজ খারাপ, আগামীকাল তুই মিষ্টি নিয়ে আয়, তোর মিষ্টি পরীক্ষা করে পরে তোরে জরিমানা নেবো। পরের দিন সামনে দাঁড়া দাঁড়াও, তোমার সব কিছু ঠিক আছে, মিষ্টির গুণগত মানও ঠিক আছে, তবে সমস্যা হলো ওজনে কম। কি কয়? ওজনে কম। দাঁড়াও মাইফা দেখি, এক কেজি করে মাফে কতটুকু করে কম? দেড়শো টাকা করে কম। এবার কয় জরিমানা দে, যতদিন ধরে আমার মিষ্টি দাও প্রতি কেজিতে তুমি দেড়শো টাকা করে জরিমানা দাও। এবার ওই মিষ্টি বানানেওয়ালা হাত ওসা করে কয়, স্যার মাফ করবেন, আমি জীবনও কোনোদিন মিষ্টি মাইফা আপনারা দেই না। কেন জানেন? পাল্লা আর আমি যে পাথর কিনবো টাকা নাই, শুধুমাত্র পাল্লা কিনছি বাবা, প্রতিদিন এক কেজি করে চিনি আপনার কাছ থেকে কিনা নিয়ে যায়, এক পাশে চিনি দেই আর এক পাশে মিষ্টি দেই, তাহলে আমার মিষ্টি যদি দেড় ছড়া করে কেজিতে কম হয়, আপনার চিনিতেও কত কম হয় না? আপনি তাহলে ইচ্ছে করে আমাকে দেড়শো টাকা করে চিনি কম দেন। এইবার বেড়া বাড়িতে বউরে কয়, ওরে ঠকাইতে গিয়ে নিজেই ঠকে গেছি।
এই জন্য মনে রাখবেন, বান্দারে ঠকাইবে যারা ঠকে যাবে। কয় না কয় না, বান্দারে ঠকাবে যারা ঠকে যাবে। হ্যাঁ, বিগত।